কিন্তু জানেন না এর সঠিক চিকিৎসা কোনটা, কোন ডাক্তারের কাছে যেতে হবে, কী চিকিৎসা নিতে হবে। আমরা জানি যে লো ব্যাক পেইন এর অন্যতম কারণ হচ্ছে পিএলআইডি বা প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এবং তার প্রস্রাব পায়খানার কোনো কন্ট্রোল নাই। পিএলআইডি বা প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক এই রোগটি আমার ধারণা আধুনিক এই সভ্যতার যুগে, ডিজিটাল যুগে অধিকাংশ মানুষই জানেন, কিন্তু জানেন না এর সঠিক চিকিৎসা কোনটা, কোন ডাক্তারের কাছে যেতে হবে, কী চিকিৎসা নিতে হবে। সেটি আজকে আমি বলতে চাই, আপনাদের সামনে সেই বিষয়টা নিয়ে হাজির হয়েছি। আমরা জানি যে লো ব্যাক পেইন এর অন্যতম কারণ হচ্ছে পিএলআইডি বা প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ মাজা কোমরে স্পেশালি লাম্বার ভার্টিব্রাতে, বিশেষ করে লাম্বার ফোর ফাইভ রিজিয়নে যে ডিস্কটা থাকে সেটা তার থেকে সরে যায়, স্থানচ্যুত হয়, ফলে সেই মানুষটি এই অসুখে আক্রান্ত হতে পারে। বিশেষ করে এই আধুনিক ডিজিটাল সভ্যতার যুগে যারা কর্পোরেট জব করেন, ওয়ার্ক ফ্রম হোম করেন, বসে বসে কাজ করেন, সিডেন্টারি জব করেন, বা যাদেরকে আমরা বলি ব্যাড পশ্চার বা ব্যাড লাইফস্টাইল, তারাই কিন্তু এই অসুখে বেশি ভুগে থাকেন। বা যারা সামনে ঝুঁকে কোনো কাজ করেন, একটু জিনিস সামনে ঝুঁকে ভারী জিনিস উঠান, তাদেরও ওই জিনিসটা হতে পারে। এটাকে খুব সাধারণ কিছু একটা মনে করে যে না ঠিক আছে, এটা হয়েছে, একটু মাজা কোমরে ব্যথা, কিছু ওষুধ খাবো, কিছু একটু রেস্ট নেবো, ভালো হয়ে যাবো। কিন্তু আসলে কিন্তু ঠিক তাও না হতে পারে, এর একটা ভয়ানক পরিণতির দিকেও যাইতে পারে, যেটি আমরা বলি কডা ইকুইনা সিনড্রোম। অর্থাৎ পিএলআইডি হলে সে ব্যথাটা পায়ের দিকে নেমে যেতে পারে, কখনো পা অবশ হতে পারে, ঝিঝি ধরতে পারে, কখনো সেই মানুষটি হাঁটা চলাফেরা করতে পারে না, বা বেশিক্ষণ হাঁটলেও বেশিক্ষণ হাঁটতে পারে না, পাটাগুলো ধরে আসে। এবং আমরা কিন্তু এখানে বারবার বলছি যে চিকিৎসা গ্রহণ করে না, অপচিকিৎসার শিকার হয়। কোনো ওষুধের দোকান থেকে বা ফার্মেসি থেকে একটা দুটা ব্যথার ওষুধ খাই, আলটিমেটলি দেখা যায় যে একদিন হঠাৎ করে তার মাজা কোমরে ব্যথা তো আছেই, সাথে আস্তে আস্তে দুটো পায়ে অবশ হয়ে গেছে এবং তার প্রস্রাব পায়খানার কোনো কন্ট্রোল নাই, এমনিতেই তার প্রস্রাব হয়ে যাচ্ছে, এমনিতেই তার পায়খানা হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়, যেটা আমরা বলি অর্থোপেডিক বা স্পাইনাল ইমার্জেন্সি। এক্ষেত্রে অতি দ্রুত সার্জারি বা অপারেশন করা লাগে। যদি যত দ্রুত করা যায় তত তার রিকভারি রেট তত বেশি, অর্থাৎ তার হাত পা প্যারালাইসিস থেকে সে উন্নতি পেতে পারে, তার প্রস্রাব পায়খানা যে কন্ট্রোল থাকে না সেটা ফেরত পেতে পারে। কিন্তু আপনাদের এই জন্যই সচেতন হওয়া দরকার যে এই জায়গায় বা এই কডা ইকুইনা সিনড্রোমের মতো পরিণতির দিকে আপনাদের মোটেই যাওয়া ঠিক না বা উচিত না, এবং তাতে করে আপনার জীবন হানি বা প্রাণহানির আশঙ্কা থাকে। তাহলে আপনি কী করবেন? ডেফিনেটলি যাদের পিএলআইডি অসুখ আছে বা মাজা কোমরের অসুখে আপনার ভুগতেছেন, তারা ডেফিনেটলি একজন ভালো অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, দেখাবেন, তার চিকিৎসা নেবেন, পরামর্শ নেবেন। এবং এক্ষেত্রে আধুনিক চিকিৎসার অন্যতম একটা অবদান হচ্ছে যে এমআরআই। এমআরআই করবেন, আপনার কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে বা কতটুকু সমস্যা আছে সেটা চিহ্নিত হবে, ডাক্তার সাহেব করবেন। এবং প্রয়োজন হলে, যদি প্রয়োজন হয়, কেন বলতেছে যে এই লো ব্যাক পেনে সাধারণত আশি থেকে পঁচাশি ভাগ কিন্তু নন সার্জিক্যাল বা কনজারভেটিভ ট্রিটমেন্টই ভালো হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে ইপিডুরাল ইনজেকশন লাগে, কিন্তু এই যে দশ থেকে পনেরো পার্সেন্ট থাকলো এদের সার্জারি লাগে। আপনি যদি সময় মতো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেন, সঠিক অপারেশন না করেন বা চিকিৎসা গ্রহণ না করেন, বিশেষ করে অপারেশন না করেন, তাহলে কিন্তু আপনার জীবনটা পঙ্গু হয়ে যেতে পারে, আপনার প্যারালাইসিস হতে পারে, প্রস্রাব পায়খানার কোনো কন্ট্রোল আপনার থাকবে না, অর্থাৎ বাউল ব্লাডার যে ইনকন্টিনেন্স সেটা দেখা দেবে, আপনার জীবনটা সেখানে কিন্তু শেষ হয়ে যাবে। সেজন্যই আপনি আজকেই সচেতন হন এবং নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি আপনার সুন্দর জীবন বেছে নিন, আপনি সঠিক ডাক্তারের কাছে যেয়ে সঠিক পরামর্শ গ্রহণ করুন এবং সুন্দর থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।